আমাদের কুতুবপুরের কিছু গুণীজনের মধ্যে অন্যতম ছিল আমাদের মরহুম হাজী আমির আলী সাহেব। তার স্মরণে প্রগতি ছাত্র যুব সংসদের মাধ্যমে আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। প্রগতি ছাত্র যুব সংসদ আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যে ওনারা সব সামাজিক কর্মকাণ্ডে ওনাদের একটি সম্পৃক্ততা ছিল এবং এর পৃষ্ঠপোষকতা আমরা দেখেছি যে চেয়ারম্যান ফ্যামিলি এবং আমাদের কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মনির আলম সেন্টু সাহেব, তার অবদানও অনেক। আমরা চাই এই সামাজিক সংগঠনগুলোর পাশে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের মাজহারুল আলম মিথুন কাকা, আমাদের শহীদুল্লাহ কাকা, আরও যারা আছেন তারা এই সংগঠনের পাশে থাকবেন। আর এই আমাদের কুতুবপুরের অন্যতম যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মধ্যে একটা হচ্ছে মাদক। এই মাদকের বিরুদ্ধে যেন তিনি সোচ্চার হয় এবং আমাদের সামনে যারা যে গুণীজনগুলো আছে সবাই সোচ্চার হয়। প্রগতি ছাত্র যুব সংসদ যদি এটার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়, আমরা সবাই সাথে থাকব এবং এই মাদক কুতুবপুর থেকে তথা নারায়ণগঞ্জ থেকে নির্মূল করে ছাড়বো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।